বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা হচ্ছে আপনাদেরকে আজকে ফেস কম্বো প্যাক দিব। ফেসের যাদের বিভিন্ন ধরনের সমস্যা আছে সেটার হচ্ছে কম্বো প্যাক দিব। টিনেজারদের জন্য আলাদা দিব এবং হচ্ছে যাদের একটু বয়স বেশি হয়েছে তাদের জন্য আলাদা দিব। বাট আপনারা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ট্রাস্টেড ট্রাস্ট করতে পারেন। আমরা হচ্ছে যেটা বলবো সেটাই হবে। প্রথমে আমি টিনেজার এজারদের কথা বলি, যাদের বয়স কম তাদের জন্য বলি। তাদেরকে আপনারা এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুবেন এবং এটার ফেস ওয়াশের দাম কিন্তু অনেক কম। আপনারা হচ্ছে এটার মাত্র দুশো তিরিশ টাকা এটা পাচ্ছেন। এবং এই ফেস ওয়াশের সাথে টিন এজের, এটা হচ্ছে বারো বছর থেকে যারা উনিশ বছর তাদেরকে এটা দিবেন। এবং এটার পাশাপাশি আপনার হচ্ছে যে কোনো একটা ভালো ব্র্যান্ডের ময়শ্চারাইজার আপনারা ইউজ করতে পারেন। আমাদের কাছে হচ্ছে এই এই ট্রি ট্রি ময়শ্চারাইজার আছে, এটা আছে, এবং হচ্ছে আমাদের কাছে আরও অনেক ময়শ্চারাইজার আছে। এটার পাশাপাশি আমি অন্যগুলো দেখাই আগে। এবং আরও যারা টিনেজার আছেন তারা হচ্ছে এই টি ট্রির এই ইয়াটা ফেস ওয়াশটা নিতে পারেন। এটা হচ্ছে ব্রণের জন্য অনেক ভালো কাজ করে, ব্রণের জন্য অনেক ভালো কাজ করে। এবং হচ্ছে এটা হচ্ছে আপনার ফোমিং ফেস ওয়াশ। এটা আপনারা হচ্ছে এখান থেকে বের করলে চাপ দিলেই ফোম বের হবে, যেটা দিয়ে ফোম দিয়ে আপনারা হচ্ছে ক্লিন করতে পারেন এবং দারুণ একদম ফেস ওয়াশ একটা। আর হচ্ছে যাদের বয়স বেশি এবং হচ্ছে আমার মনে হয় কি যে আমাদের কিছু সুদিং জেল আছে, যেমন এই সুদিং জেলগুলো, এটা হচ্ছে আপনার ভিটামিন সি সুদিং জেল, এটা হচ্ছে আপনার মানে আর কি pomegranate soothing gel. Vitamin C soothing gel মূলত স্কিন ফর্সা হওয়ার জন্য আপনাদের কিন্তু উপকার করবে। এবং হচ্ছে আপনারা যে সারাদিন বাইরে থাকেন, এত গরম, ডার্ক হয়ে গেছে স্কিনের বিভিন্ন জায়গায় বিভিন্ন পিম্পল উঠছে, মুখে গর্ত হয়ে যাচ্ছে এবং হচ্ছে মানে মুখটা রুক্ষ হয়ে যাচ্ছে, আপনাদের পোর্স, মুখের পোর্স ওপেন হয়ে যাচ্ছে, তাদের জন্য এই সুদিং জেলগুলো আপনার স্কিনের সমস্যা অনুযায়ী এই সুদিং জেল নেবেন।
ওখানে রেখেছিলাম, ওগুলো উপরে ছিল।
এটা হচ্ছে ভিটামিন সি এবং এটা হচ্ছে আপনার ডালিমের পমিগ্রেনেট যেটা।
হুম।
এবং এটা আপনারা কি করবেন, দিনে একটা একবার, দিনে একবার হচ্ছে সারাদিনে একবার এটা হচ্ছে মুখে ম্যাসেজ করবেন ফাইভ মিনিটস। ম্যাসেজ করার পর এটা আপনারা কিছুক্ষণের জন্য থার্টি মিনিটসের জন্য রেখে দিবেন। রেখে দেওয়ার পর মুখে মুখে তারপর ওয়াশ করে ফেলবেন। আপনারা দেখবেন ইনস্ট্যান্ট একটা আপনার মুখে হাইড্রেট হয়ে যাবে, ভেতর থেকে স্কিনটা গ্লো করবে এবং হচ্ছে মানে আপনার স্কিনের মানে ক্লান্তি দূর হয়ে যাবে। এই হচ্ছে এটা আমার এই এটা আমি সব বয়সেরদের জন্য, এটা আমি সব বয়সের আপুদের জন্য সাজেস্ট করবো এবং ভাইয়াদের জন্য সাজেস্ট করবো।
এইটা মনে হয় উপরে ছিল না?
এটা হচ্ছে দেওয়ার সাথে সাথে মুখটা ঠান্ডা হয়ে যাবে এবং অনেক ভালো হবে। এবং যে কোনো ফেস ওয়াশ দেওয়ার পর আমি হচ্ছে যে কোনো ফেস ওয়াশ, আমাদের কাছে অনেক ধরনের ফেস ওয়াশ আছে, সেগুলো দেখাচ্ছি। এবং সাবানও আছে, শুধুমাত্র ফেস ওয়াশ না, মুখ ধোয়ার জন্য আমাদের সাবানও আছে। এগুলো কি করবেন আপনারা, প্রথমে একবার ইউজ করবেন, আবার পরপর সাথে সাথে আবার ইউজ করবেন, মানে ডাবল ক্লিন করবেন। এখন আমি একটু যাদের হচ্ছে মুখে ব্রণ, টিনেজের মধ্যে মুখে ব্রণ, আমাদের এই একটা সাবান, এটা আপনারা কিন্তু জানেন মাশরুম সাবান। এই সাবানটা এত বেশি আমাদের হচ্ছে ফেমাস একটা সাবান যে আমাদের মেস্তার যাদের হচ্ছে মেস্তার জন্য এবং হচ্ছে যাদের মুখে হচ্ছে আপনার ব্রণের দাগ, তাদেরকে আমরা কিন্তু এই সাবানটা দিই। এবং কয়েকদিনের মধ্যে আমাদের হচ্ছে মেস্তা এবং ব্রণের দাগ এটা দূর হয়ে যায়, ছোট এবং বড় সবার জন্য। এবং এটার পাশাপাশি আমরা হচ্ছে কম্বো করে স্ক্রাব দেই, অ্যাপ্রিকট স্ক্রাব আছে এবং আমাদের পাপায়া স্ক্রাব আছে। পাপায়া স্ক্রাবটা হচ্ছে আপনার অয়েলি স্কিনের জন্য এবং ড্রাই স্কিনের জন্য আমরা হচ্ছে অ্যাপ্রিকট স্ক্রাব দেই এবং সাথে এটা দেই। এটা আপনার হচ্ছে, আর স্ক্রাবগুলো আপনার হচ্ছে সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন, সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন। আর এটা হচ্ছে যতবারই মুখ ধুবেন ততবারই ইউজ করবেন। আর এইগুলো কিন্তু অর্গ্যানিক, এগুলো কিন্তু একদম কেমিক্যাল ফ্রি। এবং এটার পাশাপাশি আপনার একটা সুদিং জেল নেবেন এবং সুদিং জেলটা মুখে অ্যাপ্লাই করে আপনারা অবশ্যই রেখে দিবেন। তারপরে আপনার হচ্ছে মুখের হচ্ছে যে কোনো হচ্ছে ক্লিনজার এবং ক্রিম যেটা ইউজ করতে পারেন, ঠিক আছে। এবং আমাদের কাছে মুখের জন্য বিভিন্ন ধরনের সিরাম আছে, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু রাইস সিরাম, ওই যে ওখানকার রাইস সিরামটা দাও তো।
ওই যে পিছনে একটা আছে।
আচ্ছা আচ্ছা পিছনে আছে, হুম। আমাদের কিন্তু হচ্ছে রাইস সিরাম আছে এবং হচ্ছে এখানে সিম্পলের হচ্ছে আপনার ভিটামিন সি ই এফ এই সিরামটার মধ্যে দেওয়া আছে। আমরা আসলে স্কিনের টোন অনুযায়ী এবং স্কিনের প্রবলেম অনুযায়ী দিচ্ছি। এটা হচ্ছে ভিটামিন বি থ্রি এবং নাইসিনামাইড দেওয়া আছে এটার মধ্যে। আর ওটা হচ্ছে হাইড্রোনিক অ্যাসিড আছে এবং হচ্ছে বি ফাইভ আছে। এগুলো এই ধরনের সিরামও কিন্তু আমাদের কাছে আছে। এবং হচ্ছে স্যালিস্যালিক অ্যাসিড, এই স্যালিস্যালিক অ্যাসিড খুঁজতে খুঁজতে এই সিরামটা মূলত স্যালিস্যালিক অ্যাসিডের সিরাম কেন বলেন তো? এই যে আমরা স্কুল এখন আমাদের পিগমেন্ট হচ্ছে মুখের মধ্যে, পিগমেন্ট মানে কি, যে রোদ্রের মধ্যে যাচ্ছি, প্রচুর গরমে বিভিন্ন ধরনের পিগমেন্ট হচ্ছে, স্কিনের ছোপ ছোপ পড়ে যাচ্ছে এবং হচ্ছে স্কিন আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ব্রণ হচ্ছে, তাদেরকে আমরা হচ্ছে এই স্যালিস্যালিক অ্যাসিডটা ইউজ করতে বলি, ঠিক আছে। এবং তারপর হচ্ছে এই যে নায়াসিনামাইডের বিভিন্ন ব্র্যান্ডেড আছে এবং হচ্ছে এই পমিগ্রানেটের আমাদের হচ্ছে এটাও একটা আছে ওয়ান স্প্রিং এই সিরামটা। এবং এটার পাশাপাশি যাদের হচ্ছে মুখে ব্রণ আছে, এই আমরা কিন্তু এই না এই ক্রিমটা দিই। এটা হচ্ছে টি ট্রি ক্রিম, এটা অর্গানিক একটা ক্রিম। এটা হচ্ছে আপনারা ইউজ করলে একদম বুঝতে পারবেন। এবং যাদের একটু বয়স বেশি, যারা একটু বয়স বেশি, আপনাদের হচ্ছে আমি দুই ধরনের আপনাদের প্রোডাক্ট দেখাবো, একটা হচ্ছে বাজেট বেশি, বাজেট কম। এখন অবশ্যই এটার সাথে আপনাকে অবশ্যই হচ্ছে আপনাকে সানস্ক্রিন ইউজ করতে হবে। ওইখানকার সানস্ক্রিনগুলো দাও তো। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের সানস্ক্রিন আছে, ওই যে ওই যে ওই পাশে। আর থাইল্যান্ডের সানস্ক্রিনটা কোথায়?
এই যে ওই যে।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের সানস্ক্রিন আছে। এটা একটা থাইল্যান্ডের সানস্ক্রিন এবং হচ্ছে এটা একটা আছে দেখেন, এটা হচ্ছে কোরিয়ান সানস্ক্রিন। হ্যাঁ, এটাও আপনার হচ্ছে কোরিয়ান সানস্ক্রিন। এগুলো আপনাকে সানস্ক্রিন মাস্ট ইউজ করতে হবে, বাসায় থাকেন আর বাইরে থাকেন, শুধু সানস্ক্রিন এই দুই ধরনের, আরও তো সানস্ক্রিন থাকার কথা না। তো অ্যাকচুয়ালি আমরা স্কিনের টোন অনুযায়ী হচ্ছে সানস্ক্রিন দিই। আপনার স্কিন কি সেন্সিটিভ স্কিন নাকি সেন্সিটিভ ছাড়া, সেই অনুযায়ী আমরা সানস্ক্রিন দিই। এবং হচ্ছে আপনারা যারা একটু বয়স বেশি তাদেরকে আমরা হচ্ছে যে কম্বো প্যাকটা দিব। যেমন হচ্ছে আপনাকে একটা হয় আপনি সাবান যদি ইউজ করেন সাবান, ফেস ওয়াশ ইউজ করলে ফেস ওয়াশ, সেগুলো আপনাকে দিব। পাশাপাশি আপনার হচ্ছে এই যে এটা একটা নাইট ক্রিম, এ লাইকের, এটা কিন্তু একদম হচ্ছে খুব দারুণ একটা নাইট ক্রিম এবং এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকায় আপনারা এটা পাচ্ছেন। এই নাইট ক্রিমটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম দুর্দান্ত কাজ করে। এবং আরও দুর্দান্ত যদি কাজ করতে চান আপনারা হচ্ছে এই আমাদের হচ্ছে একটা থাইল্যান্ডের ক্রিম আছে, এটা কিন্তু পরিমাণে কম, কিন্তু এটার প্রাইস অনেক বেশি, এটার প্রাইস তিন হাজার টাকা, ঠিক আছে? দুর্দান্ত কাজ করে, একবার ইউজ করলে আপনার একদম ফ্যান পাগল হয়ে যাবেন এই ক্রিমটার। এবং হচ্ছে আমাদের শরীরের আপনার হচ্ছে ফর্সা হওয়ার জন্য শরীরের এই সাবানটা দিয়ে আমরা গোসল করতে বলি। এবং পাশাপাশি আমাদের হচ্ছে থাইল্যান্ডের কিছু হচ্ছে ইয়ে আছে, কি যেন বডি লোশন আছে, থাইল্যান্ড এবং মালয়েশিয়ান বডি লোশন আছে, সেগুলো ইউজ করতে পারেন। আমি এখন আসলে দেখাচ্ছি না, আমি শর্টকাট ভিডিওটা করার জন্য এরকম করছি। আর আমাদের হচ্ছে হেয়ার অয়েল, আপুরা এই হেয়ার অয়েলটা দেখেন, এই হেয়ার অয়েলটা আপনারা যে সবসময় আমরা বলি যে seven oil, four oil, three oil, আপনারা কি জানেন আমাদের এই হেয়ার অয়েলটা কত কতটা অয়েল দিয়ে তৈরি? এটার মধ্যে আট ধরনের অয়েল আছে, আট ধরনের অয়েল, এটা কিন্তু লেখাই আছে। দেখেন আপনারা, এটা বাংলাদেশেই তৈরি, যদিও এটা একটা মালয়েশিয়ান কোম্পানি, বাংলাদেশের হচ্ছে মানে র ম্যাটেরিয়াল মালয়েশিয়া থেকে এনে বাংলাদেশে প্যাকেজিং করা হয় এবং বাংলাদেশের ফ্যাক্টরিও আছে। এবং এখানে হচ্ছে আট ধরনের তেল আছে এবং উনিশ ধরনের হার্বস আছে। হার্বসটা মূলত কি বলেন তো? হার্বসটা মূলত হচ্ছে বিভিন্ন ধরনের জড়িবুটি আছে। যেমন এখানে হার্বসের কথা কি কি বলছে, এখানে হচ্ছে আমলা আছে, মেথি আছে, কারি পাতা আছে, জবা ফুল আছে, মেহেদি পাতা আছে, সাজিনা পাতা আছে, বিভিন্ন ধরনের এই ধরনের উনিশ ধরনের এখানে হচ্ছে ইনগ্রিডিয়েন্টস আছে এটার জন্য। এবং এটা চুল পড়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার কার্যকর। আপনারা হচ্ছে স্কিনের ভেদে, স্কিনের আপনার ভেদে আপনার তিনবারের মধ্যে আপনার রেজাল্ট পাবেন। কোনো কোনো আমার হচ্ছে কাস্টমার আছে যারা প্রথমবার থেকে রেজাল্ট পাচ্ছে, আলহামদুলিল্লাহ। কেউ কেউ দ্বিতীয়বার রেজাল্ট পেয়েছে, কেউ কেউ তৃতীয়বার। আপনারা যেহেতু এটা কিনবেন অবশ্যই হচ্ছে একবার তো মানে পুরো তো পুরোটা তো ইউজ করুন, পুরোটা ইউজ করলে আপনারা বুঝতে পারবেন। আপনার স্কিন, আপনারা দেখবেন মাথার মধ্যে চুল হচ্ছে ছোট ছোট, আপনার হচ্ছে বেবি বেবি হচ্ছে হেয়ার গ্রোথ হচ্ছে এবং মাথার ছেলার পর যেমন খসখসাতে খসখসে হয়ে যাবে এবং চুল পড়া বন্ধ হয়ে যাবে। এবং হচ্ছে গ্যারান্টি, গ্যারান্টি আমি হচ্ছে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে বলছি গ্যারান্টি দিয়ে সেল করছি চুল পড়ার জন্য এটা। এবং এর পাশাপাশি আমাদের কাছে বিভিন্ন ধরনের শ্যাম্পু আছে, আপনারা নিতে পারেন। তো আজকে আর কিছু বেশি কিছু বলবো না, এতটুকুই। ভালো থাকবেন সবাই, আসসালামু।